বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের অনলাইন পাঠে সবাইকে স্বাগত। আমি নাসরিন নাহার, সিনিয়র সহকারী প্রভাষক Bangla, Mazid Jarina Foundation School and College, Naria, Shariatpur. আজকে একাদশ শ্রেণীর এমটি টু সিলেবাসের বিদ্রোহী কবিতাটি নিয়ে আলোচনা করব। আজকে বাংলা প্রথম পত্র বাংলা প্রথম পত্রের বিদ্রোহী কবিতাটির এটি আমার দ্বিতীয় ক্লাস। আমি পূর্বেই বিদ্রোহী কবিতা নিয়ে এবং কবি কাজী নজরুল ইসলাম নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি বিস্তারিত আলোচনা করব কবিতাটি নিয়ে। বিদ্রোহী কাজী নজরুল ইসলামের বিখ্যাত কবিতাগুলোর মধ্যে একটি। কবিতাটি প্রথম প্রকাশিত হয় উনিশশো বাইশ সালের ছয় জানুয়ারি বিজলি পত্রিকায়। এরপর পর্যায়ক্রমে এটি মাসিক প্রবাসী, মাসিক সাধনা, ধূমকেতুতে ছাপা হয়। প্রকাশিত হওয়া মাত্রই এটি ব্যাপক জাগরণ সৃষ্টি করে। দৃপ্ত বিদ্রোহী মানসিকতা এবং অসাধারণ শব্দবিন্যাস ও ছন্দের জন্য আজও বাঙালি মানসিক কবিতাটি চির উন্নত শির। আমি কবিতায় যাচ্ছি। বিদ্রোহী লিখেছেন কাজী নজরুল ইসলাম। বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির। বীরকে বলতে বলা হয়েছে, বলো যে আমার মম, আমার শির উন্নত। তুমি নিজের চোখে খেয়াল করো, প্রত্যক্ষ নেহারি, আমার নিজের চোখে দেখো। নতশির ওই শিখর হিমাদ্রির, আমার উদ্যত মাথা, আমার উঁচু মাথা ওই পর্বত সমান পর্বতের দিকে উঁচু হয়ে আছে। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। আমি চির দুর্দম অর্থাৎ যাকে দমনীয়, দমনীয় হয় না যে এমন, অর্থাৎ যাকে দমন করা যায় না। দুর্বিনীত যে দুরন্ত, উদ্যত, নৃশংস যে হচ্ছে কি যে ধ্বংসাত্মক ধ্বংসাত্মক কার্যক্রম চালায়। মহাপ্রলয়ের আমি নটরাজ। আমরা জানি যে হিন্দু ধর্মের যেই মহাদেব রয়েছেন, যার আরেক নাম শিব, যার আরেক নাম হচ্ছে নটরাজ। এখানে কবি কাজী নজরুল ইসলাম মহাদেবের যেই ধ্বংসাত্মক যেই চারিত্রিক একটি বৈশিষ্ট্য রয়েছে সেটাকে ফুটিয়ে তোলার জন্যই নটরাজ অর্থাৎ মহাদেবের নাম এখানে উল্লেখ করেছেন। আমি সাইক্লোন, আমি ধ্বংস। মহাদেব এমনটি যে উনি সাইক্লোনের মতো সকল কিছুকে ধ্বংস করে দেন। যখন তার রাগ, যখন তার বিরক্ত হয়, যখন সে সব কিছুকে বিদ্রোহের সহিত সব কিছুকে বিদ্রোহ ঘোষণা করে এবং সব কিছুকে সে ধ্বংস করে দেয়। আমি মহাভয়, আমি অভিশাপ পৃথিবীর। সে তাকে ভয় করতে বলা হয়েছে, সে অনেক বড় একটা ভয়ের তাণ্ডব সৃষ্টি করতে পারে। সে অভিশাপ এই পৃথিবীর। অভিশাপ পৃথিবীর কেন বলা হয়েছে? আমরা জানি যে যদি কেউ যদি ধ্বংস করে কিন্তু সৃষ্টি না করে তাহলে তাকে অভিশাপ রূপে বলা হয়। আমি দুর্বার, দুর্বার অর্থ যে দমন করা যাকে কঠিন। আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন উচ্ছৃঙ্খল। আমি মানি না খো কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। আমি অনিয়ম উচ্ছৃঙ্খল। আমি অনিয়ম উচ্ছৃঙ্খল বলা হয়েছে কি জন্য? যদি নিয়মের মধ্যে থেকে আমরা কিন্তু কোনো কিছু সুন্দরভাবে করতে পারি না। এবং উচ্ছৃঙ্খল বলতে এটাই বুঝাবে না, বুঝবে না যে উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা সেটা না। উচ্ছৃঙ্খল বলতে বোঝানো বোঝানো হয়েছে যে এখানে আমরা যদি শৃঙ্খলার মধ্যে থেকে সব কিছু যদি আমাদের অধিকার যদি আদায় করতে না পারি তাহলেই কিন্তু আমরা উচ্ছৃঙ্খল রূপে কিন্তু হতে বাধ্য হব। আমি দলে যাই যত বন্ধন, অর্থাৎ আমি পা দিয়ে মারিয়ে যাই। আমরা জানি পা দিয়ে ঘাস যেমন পাড়ালে সেটাকে দলানো বলা হয়, দমন করানো বলা হয়, ঠিক সেভাবে বলেছে যে সকল বাধা, নিয়ম কানুন, আইন শৃঙ্খলা সব কিছুকে সে, সকল বন্ধনকে সে দমন করে। আমি মানি না কোনো আইন, কবি কোনো আইন মানা যায় না, বিদ্রোহী মনোভাব যাদের তারা আইন মানতে বাধ্য নন। আমি ভরা তরি, সে নৌকা ভরাও আবার নৌকাটা ডুবিয়েও দিতে পারে। আমি টর্পেডো, এটা হচ্ছে একটা অস্ত্র। আর আমি ভীম ভাসমান মাইন, সে ভীষণ বিশাল বড় একটা মাইনের আকারে প্রকাশ করে। আমি ধূর্জটি, আমি এলোকেশ ঝড়া আকা অকালে বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। আমি ধূর্জটি, ধূর্জটিও কিন্তু শিবের আরেকটা নাম, তোমরা এটা জানো কি না যে নটরাজ, মহাদেব, শিব, ধূর্জটি সবই হচ্ছে কি ভগবান, যে হচ্ছে আমরা জানি তার চিত্র আমরা এর এর পূর্বেও দেখেছি, যার হচ্ছে গলায় হচ্ছে সাপ পেঁচানো থাকে, মাথায় ঝুঁটি থাকে, যাকে মহাদেব বলা হয় বা শিব বলা হয়, যেটাই বলা হয়, সে হচ্ছে ধ্বংসের দেবতা। সে হচ্ছে বিদ্রোহী মনোভাব প্রকাশ করে সে ধ্বংস করেছে। এখন তার কাছ থেকে হচ্ছে কবি কাজী নজরুল ইসলাম বিদ্রোহাত্মক যে মনোভাবটা সেটাই প্রকাশ করার জন্যই উদাহরণস্বরূপ তাকে এখানে ফুটিয়ে তুলেছেন। বলবীর চির উন্নত মম শির, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান। বলবীর চির উন্নত মম শির, এটা আবার বলতেছে যে বীর বলো যে আমার মাথা, আমার শির হচ্ছে উন্নত, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি সৃষ্টি করি সব কিছু, আবার আমিই ধ্বংস করি, আমি লোকালয় মানে আমি হচ্ছে কি জনসমাগম তৈরি করি, মানুষের মধ্যে বন্ধন সৃষ্টি করি, আবার আমিই শ্মশান, আমি আবার সব কিছু শেষ করে বিনাশ করে সব কিছু নীরব নিস্তব্ধ নীরব একেবারে শ্মশানের মতো পরিবেশ তৈরি করতে পারি। আমি অবসান, আমি কাজের শেষে অবসান, অবসর গ্রহণ করি। আবার আমি নিশাবসান, মানে রাতের শেষে আমি আবার জেগে উঠি। আমি ইন্দ্রাণী সুত, হাতে চাঁদ ভালে সূর্য। আমি ইন্দ্রাণী সুত, আমরা জানি যে ইন্দ্রদেব যে তার স্ত্রী হচ্ছে ইন্দ্রাণী। ইন্দ্রাণীর সুত মানে হচ্ছে ইন্দ্রাণী, ইন্দ্রাণীর ছেলেকে বোঝানো হয়েছে। তো ইন্দ্রাণীর ছেলের নাম হচ্ছে কি জয়ন্ত। তো এখানে বলা হয়েছে যে আমি ইন্দ্রাণীর সুত, হাতে চাঁদ ভালে সূর্য। আমি হচ্ছি সেই জয়ন্ত যার হাতে একটা চাঁদ রয়েছে এবং ভালে অর্থাৎ কপালে হচ্ছে সূর্য রয়েছে। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য। আমার মম তো অর্থ হচ্ছে কি আমার, আমার এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি, আমার এক হাতে হচ্ছে একটা বাঁশি যেটা হচ্ছে কোমলতার, যেটা হচ্ছে মসৃণতার প্রকাশ, নরম একটি সুর প্রকাশ পায় যেটা হচ্ছে সকলকে মোহিত করে। আর হাতে রণতুর্য, আবার আরেক হাতে আরেকটা হচ্ছে রণবাদ্য, যেটা হচ্ছে কি যুদ্ধের সময়, প্রাচীন যুগে যুদ্ধের সময় এই বাদ্যযন্ত্রটা বিশেষভাবে বিশেষ সময় বাজানো হতো। তো এক হাতে হচ্ছে মসৃণতার বা কোমলতার বাঁশি, আর এক হাতে হচ্ছে যুদ্ধের জন্য যে প্রাচীন যে অস্ত্রের মতো তৈরি করে রণযুদ্ধ, রণবাদ্য, সেটা দুই হাতে তার দুইটা। আমি বেদুইন, আমি চেঙ্গিস। এখানে আমি বেদুইন যে বলা হয়েছে, আমি বেদুইন মানে আমরা জানি যে আরবের একটি জাতি যাদের হচ্ছে যাযাবর জাতি বলা হয়। আর চেঙ্গিস খানকে, চেঙ্গিস খান হচ্ছেন মঙ্গল জাতির অন্যতম যোদ্ধা বা একজন সামরিক একজন নেতা। তো এখানে দুজনেরই পরিচয় দেওয়া হয়েছে কেন? যাযাবর জাতি যারা, বেদুইন যারা, তারা কিন্তু হচ্ছে এক জায়গায় স্থির থাকে না, তারা হচ্ছে বিভিন্ন দেশে, গ্রামে, অঞ্চলে, শহরে যে কোনো জায়গায় হচ্ছে তারা ঘুরে বেড়ায়, তাদের কোনো স্থায়ী কোনো ঠিকানা থাকে না। আর চেঙ্গিস খান সে একজন সামরিক নেতা। এখানে তাদের এখানে তাদের কথা কেন বলা হয়েছে? বেদুইনদের জীবন কিন্তু অনেক কষ্টের, অনেক দুঃখের, অনেক সংগ্রামের। তারা কিন্তু প্রত্যেকটা স্থানে যেখানেই যাক সেখানেই যেয়ে কিন্তু ওই ওই লোকালয়ের মানুষের সাথে কিন্তু যুদ্ধ বিগ্রহ করে মানুষের সাথে কিন্তু এক ধরনের খুব ভালো নয়, খুব মন্দ একটা পরিবেশের সম্মুখীন হতে হয়। এলাকার মানুষ তাদেরকে থাকতে জায়গা দিতে চায় না, তাদের সাথে তাদের বিদ্রোহ করতে হয়, তাদের কাছ থেকে তাদের অধিকারটা আদায় করে নিতে হয়। আবার চেঙ্গিস খানের কথা বলা হয়েছে কারণ সে একজন সামরিক নেতা। আমি আপনারে ছাড়ি করি না কাহারে কুর্নিশ। এখানে কাজী নজরুল ইসলাম কবি নিজেই বলেছেন যে সে নিজেকে ছাড়া অন্য কাউকে কুর্নিশ করে না। কুর্নিশ করার অর্থ কী হচ্ছে? মাথা নত করে কাউকে সালাম জানানো বা কাউকে সম্মান জানানো। এখানে সে নিজে নিজেকে ছাড়া আর কাউকে কুর্নিশ করে না। এখানে হয়েছে কি, এর আগেও তোমরা পড়েছ কাজী নজরুল ইসলামের ভাব ও কাজ অষ্টম শ্রেণীতে ছিল, তারপরে ক্লাস টেনে ছিল উপেক্ষিত শক্তির উদ্বোধন। এখানে দেখবে উনি সবসময় কিন্তু বলেন যে সত্যকে, নিজের সত্যকে এবং নিজেকেই হচ্ছে কাজী নজরুল ইসলাম কুর্নিশ করেন, এছাড়া কিন্তু উনি আর কাউকে কিন্তু কুর্নিশ করেন না। আমি বজ্র, আমি ঈশান বিশান ওঙ্কার, আমি বজ্র, আমি ঈশান বিশান ওঙ্কার। এখানে বলা হয়েছে বজ্র, আমরা জানি যেটা হচ্ছে প্রাকৃতিক একটি প্রকৃতির নিয়মে যেটা ঘটে, প্রাকৃতিক দুর্যোগের মতো। আর আমি ঈশান বিশান, ঈশান কি? ঈশান হচ্ছে যে দুইটি দুইটি পরিবেশের উত্তর পূর্ব দিকের মধ্যকার, উত্তর দিকে অথবা পূর্ব দিকে, দুই দিকের মধ্যকারের মাঝখানে যেই দিকের কথা বলা হয়েছে। বিষানে হচ্ছে পশুর শিং দিয়ে তৈরি বানানো একটি বাদ্যযন্ত্র। এখন পশুর শিং বলতে কি, আমরা জানি যে হাতির সুরের দুই পাশে দুইটা বড় মোটা দাঁত, যেটাকে আমরা দাঁত বলি, যেটা শক্ত মজবুত দুটো শিং থাকে যেটাকে আমরা দাঁত বলি, সেইগুলো দিয়ে তৈরি একটি যন্ত্র, বাদ্যযন্ত্র। আর ওঙ্কার মানে হচ্ছে আমরা জানি যেটা হচ্ছে ঈশ্বরের যে ধ্বনি, হিন্দু ধর্মে যারা আছো তারা ও একটি ধ্বনি দেয়, ও করে একটি মানে সাউন্ড করে, সেটাই হচ্ছে সেই ঈশ্বরবাচক ধ্বনিটাকে এখানে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ বজ্রের মতো শব্দ করে, সাউন্ড করে। আবার ঈশান বিশান করে, অর্থাৎ উত্তর পূর্ব দিকের থেকে, অথবা ঈশান বলতে কিন্তু দেবতাদেরও বলা হয়, ঈশান কিন্তু দেবতাদের আরেক নাম। দেবতারাও যেই শিংয়ের তৈরি যে বাদ্যযন্ত্র সেটা দিয়ে জোরে সাউন্ড করে, অর্থাৎ হচ্ছে ঈশ্বরের ধ্বনি, ঈশ্বরবাচক ধ্বনি করে। আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার। আমরা সবাই জানি কবি কাজী নজরুল ইসলাম তার কবিতায় হিন্দু মুসলিম দুইটাকে আলাদা চোখে দেখেন না, উনি দুই ধর্মেরই শব্দগুলো কবিতার মধ্যে ফুটিয়ে তোলেন এবং দুই ধর্মেরই মনের মানসিকতার মানুষের সকল বিচার বিশ্লেষণ করেন। এখানে এখানে তার গল্পের এবং কবিতার যেখানেই যা পাই আমরা দেখব যে তিনি মুসলমান ধর্মের মুসলমানদের হয়েও উদাহরণ নিয়ে আসেন কবিতার মধ্যে, আবার হিন্দুদের হয়ে হিন্দুদের কবিতাও কবিতাদের শব্দও সে এখানে নিয়ে আসেন। এখানে বলা হয়েছে আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার। আমরা জানি যে ইসরাফিল আলাইহিস সালাম সে হচ্ছেন একটি সিঙ্গা নিয়ে বসে আছেন সব সিঙ্গা বাজানোর জন্য। মহান আল্লাহ তাআলার যখন হুকুম হবে তখন সে সিঙ্গায় ফুঁক দিবেন। আমি পিনাক পানির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র ও মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড। এখানে বলা হয়েছে আমি পিনাক পানি, পিনাক পানিও কিন্তু শিবকেই বলা হয়, কারণ শিবই কিন্তু হচ্ছে সেই ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড সব কিছু কিন্তু তারই হাতে থাকে। ডমরু হচ্ছে ডুগডুগি, আর পিনাক পানি হচ্ছে তার হাতের যে শূল সেটি, আর ত্রিশূল তো বোঝোই যে তিনটি লোহার তিনটি কাটার মতো থাকে একটি লোহা দণ্ড, আর ধর্মরাজের দণ্ড হচ্ছে যেটাতে হচ্ছে ধর্মরাজ হচ্ছেন পরিমাপ করবেন। আমি চক্র ও মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড। এখানে বলা হয়েছে কি, আমরা জানি যে মহাদেবের অর্থাৎ বিষ্ণু যে দেব, তার চারটি হাত রয়েছে, সে চার হাত বিশিষ্ট একজন সুদর্শন একজন দেব দেবতা। তার এক হাতে হচ্ছে শঙ্খ, আর এক হাতে চক্র, আর এক হাতে গদা, আর এক হাতে পদ্ম, অর্থাৎ তার চার হাতে চারটি জিনিস রয়েছে। এখানে তার চার হাতের যে চারটি বর্ণনা, সেই কি কি রয়েছে সেটারই বর্ণনা এখানে দেয়া হয়েছে। তারপরে আছে, আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব, আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হুতাশ আমি হুতাশীর। এখানে কি আমি খ্যাপা, আমি দুর্বাসা, এটা নিজেকে বলেছেন যে সে, আমরা যে বলি না যে ছেলেটা অনেক খেপে গেছে, অর্থাৎ রাগ হয়ে গেছে, রেগে গেছে। দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, সে বিশ্বামিত্রের হচ্ছে যে এই বিশ্বের সব কিছুকে মৈত্রী সম্মেলন করে, এক মানে একত্রিত করে তার শিষ্য। আবার আমি দাবানল দাহ, কবি দুইটাই বলেছেন, দুইটা দিকই এখানে প্রকাশ করেছেন, অর্থাৎ তিনি ধ্বংসও প্রকাশ করেছেন আবার সৃষ্টিও প্রকাশ করেছেন। দাবানল দিয়ে অর্থাৎ আগুন দিয়ে সব কিছু দহন করে, সব কিছু পুড়িয়ে ফেলে। আমি উন্মন মন উদাসীন, আবার আমার মন উন্মনা হয়ে যায়, অর্থাৎ পাগল হয়ে যায়, আবার উদাসীন উদাসীন হয়ে ঘুরে বেড়ায়। আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, অর্থাৎ যেই বিধবা যার মনের মধ্যে একটি কষ্ট, চাপা কষ্ট, হায় হুতাশ রয়েছে, সে সেই বিধবার পথ, বিধবার সাথেও নিজেকে সামঞ্জস্য করেছেন। আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা পথ যত পথিকের। আমি বঞ্চিত ব্যথা, যারা হচ্ছে কি সব কিছু হারায়, যারা হচ্ছে কি সব কিছু থেকে বঞ্চিত হয়, তাদের মতো তাদের গৃহহারা সেই পথিকের সাথে কবি নিজেকে একই পর্যায়ে নিয়েছেন। আমি আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতিফের, আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া। এখানে আবার বলেছেন কি, সে যাদের হচ্ছে যারা অবমাননা সহ্য করে তাদের মর্ম বেদনা, তাদের বিষ জ্বালা, তাদের যে লাঞ্ছনার যে শিকার হয় তারা, তাদের যে সেই লাঞ্ছনার জ্বালা যন্ত্রণা, এইগুলোকে সে উত্তর বায়ু বাতাসে হোক আর দক্ষিণ বাতাসে হোক, পূর্ব পূর্বের বাতাসে হোক, সে হচ্ছে ভাসিয়ে উড়িয়ে দিবে। এবং তার পথিক কবির গভীর রাগিনী, তার আমি যে পথিক, আমি একজন পথিক, আমি তাদের গভীরভাবে তাদের রাগিনী হচ্ছে গানের ই, তাদের সুরকে বেনু বিনা গান গাইব, আমি বেনু ছাড়া কোনো যন্ত্র ছাড়াই তাদের সাথে তাদের জন্য গান গাইব। আমি আকুল নিদাগ তিয়াসা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি গ্রীষ্মকালের, আমি আকুল নিদাগত হচ্ছে কি গ্রীষ্মকাল, গ্রীষ্মকালের তিয়াসা মানে গলা শুকিয়ে আসে যখন কঠোর রোদ, প্রচণ্ড রোদে, সেই পিপাসার কথা বলা হয়েছে। আমি রৌদ্র রুদ্র রবি, আমি অনেক তেজুদ্দীপ্ত কঠিন সূর্য। আবার বলছেন আমি মরু নির্ঝর ঝরঝর, আমি শ্যামলিমা ছায়াছবি, আমি হচ্ছি মরুভূমির সেই নির্ঝর ঝরঝর এবং শ্যামলিমা, যেখানে প্রচণ্ড রোদের তাপ, সেখানে আবার আমি ছায়ারূপেও সকলকে ছায়া দিব।
আমি অরফিয়াসের বাঁশরি, আমি মহাসিন্ধু উতলা ঘুম ঘুম, চুমু দিয়ে করি নিখিল বিশ্ব নিঝুম। এখানে অরফিয়াসের বাঁশরি যে বলা হয়েছে, এখানে অরফিয়াস হচ্ছেন যে গ্রিক পুরাণের গানের একজন দেবতা ছিলেন অ্যাপোলো, আর তার স্ত্রী হচ্ছে মিউজ কলপির, তাদের ছেলে হচ্ছে পুত্র অরফিয়াস। তিনি মূলত একজন কবি বা শিল্পী। তো অরফিয়াস চেয়েছিলেন কি তার তার শিল্প দিয়ে সে ইউরিডিসের প্রাণ ফিরে পাবেন। সে ইউরিডিসের প্রাণ ফিরেও পেতে যাচ্ছিলেন, কিন্তু তার সামান্য একটি ভুলের কারণে তার কষ্টটা, তার সাফল্যতা আসেনি, সে প্রাণ ফিরিয়ে নিয়ে আসতে পারেননি। সিন্ধু উতলা ঘুম ঘুম, চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিঝুম, বাঁশরীর তানে বাঁশরি, শ্যামের হাতের বাঁশরি। এখানে আমরা সিন্ধু হিন্দু আমাদের সব কিছুই সিন্ধু পর্বতের কথা এখানে ঘুম ঘুম আকার তারা রয়েছেন। তারা এই নিখিল বিশ্বে সব কিছু নিঝুম, নীরব, নিশ্চুপ। আর সেখানে বাঁশরীর তানে মম বাঁশরীর তানে পাশরি, অর্থাৎ মম বলতে তো আমার, আমার নিজের বাঁশির সুরে শ্যামের হাতের বাঁশরি। আমি বাঁশির সুরে সব কিছু ভুলিয়ে দেই, সব কিছু ভুলে যায় সবাই আমার বাঁশির সুরে। আবার বলছেন যে আমি শ্যামের হাতের বাঁশি। শ্যাম হচ্ছে কে? শ্যাম হচ্ছে কৃষ্ণ, অর্থাৎ হিন্দু ধর্মের আরেকজন দেবতা, যাকে হচ্ছে কি বলে প্রেমের দেবতা বলা হয়, যাকে হচ্ছে ভালোবাসার দেবতা বলা হয়। সেই কৃষ্ণ অর্থাৎ শ্যাম, তার হাতে কিন্তু বাঁশি ছিল। তার এই বাঁশির সুরে কিন্তু সকলেই বিমোহিত মুগ্ধ হতো এবং তার এই বাঁশির সুরে কিন্তু সকল গোপীরাই তাকে পছন্দ করত। আমি রুশে উঠি যবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজক নিভে নিভে যায় কাঁপিয়া। অর্থাৎ আমি যখন রুশে উঠি, আমি যখন রেগে উঠি, আমি যখন প্রচণ্ড ক্রোধে ক্রোধান্বিত হই, মহাকাশ ছাপিয়া উঠি, তখন কিন্তু সপ্ত নরক, আমরা জানি মুসলমান ধর্মে সাতটি নরক রয়েছে, তার মধ্যে একটি হাবিয়া দোজক, হাবিয়া নামে একটি যেই জাহান্নামের একটি দোজক রয়েছে, সেটাও কি ভয়ে ভয়ে, তার আগুনও ভয়ে ভয়ে নিভে যায়, কেঁপে ওঠে। আমি বিদ্রোহবাহী নিখিল অখিল ব্যাপিয়া, আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রী করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। এখানে যে পরশুরামের কথা বলা হয়েছে সে হচ্ছে কি বিষ্ণুর ষষ্ঠ অবতার। আর সে হচ্ছে, এটা তোমরা, আমি কিন্তু তোমাদের গত ক্লাসে কিন্তু বলেছিলাম যে তোমরা হচ্ছে শব্দার্থ টিকা খুব ভালোভাবে পড়বে, আর শব্দার্থ আর টিকা যদি না পড়ো তাহলে কিন্তু তোমরা কিন্তু আজকের কবিতা অনেক কিছু কিন্তু বুঝতে পারবে না। আমি কিন্তু অনেকগুলো শব্দার্থ কিন্তু বলে দিয়েছি এবং অনেক শব্দার্থ এবং টিকা তোমাদের পাঠ্য বইতে রয়েছে, এগুলো মিলিয়ে পড়লেই দেখবে কি তুমি কবিতাটার পুরো লাইন বাই লাইন অর্থগুলো বুঝতে পারবা। আর হ্যাঁ, যেটা যেটা না বুঝতে পারবা সেটার জন্য তো আমাদের নেক্সট ক্লাস রয়েছেই, সেখানে তোমরা যেই শব্দগুলো আন্ডারলাইন করে রাখবে সেগুলো আমাদেরকে জিজ্ঞেস করলে আমরা ইনশাল্লাহ তোমাদেরকে উত্তর দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো এখানে পরশুরামের কথা বলা হয়েছিল এবং বলা হয়েছে যে কি আমি বিদ্রোহবাহী না নিখিল অখিল ব্যাপী, আমি নিখিল অখিল, এটা হচ্ছে বিশ্বের কথা বলা হয়েছে, আমি এই সারা বিশ্ব জুড়ে বিদ্রোহ করি পরশুরামের কঠোর কুঠার। আমরা জানি যে পরশুরাম নিজের হাতের কুঠার দিয়ে তার মাকে হত্যা করেছিলেন এবং আবার পরে নিজে সাধনা করে মাকে আবার বাঁচিয়েও তুলেছেন। এখন এখানে কথা হচ্ছে কি, আবারও সেই একই কথা ঘুরে ফিরে আসে যে যে ধ্বংস করতে পারে সে সৃষ্টিও করতে পারে, আবার যে সৃষ্টি করতে পারে সে ক্রোধান্বিত হয়ে সব কিছু ধ্বংসও করতে পারে। নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আবার আমি এই বিশ্বটাকে শান্তিতে ভরিয়ে দেব এবং শান্ত ও উদার করে ফেলব। আমি হলো বলরাম স্কন্ধে, আমি উপারি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে। আমি বলরাম স্কন্ধে, আমি হচ্ছি সে যে বলরাম, যে হচ্ছে কি শ্রীকৃষ্ণের ভাই, বড় ভাই, শ্রীকৃষ্ণের বড় ভাইয়ের নাম হচ্ছে বলরাম। আর আমি হচ্ছি তার লাঙল, বলরামের অস্ত্র বলো বা লাঙল বলো যেটাই বলো, কাঁধে নিয়ে হচ্ছে যাব। আর মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি মহাবিদ্রোহী, আমার এই মহাবিদ্রোহ সেই দিনই হবে রণ, আমার এই যুদ্ধ ক্লান্ত হবে, সেই দিনই হব আমি শান্ত। যবে উৎপীড়নের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণে ভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়িয়া উঠিয়াছে একা চির উন্নত শির। আমি উৎপীড়িতের, যখন যারা অত্যাচারিত, যারা উৎপীড়ন সহ্য করে, যারা নিপীড়ন সহ্য করে, তাদের ক্রন্দন রোল যখন আকাশে বাতাসে ধ্বনিত হবে না, তারা যখন শান্তিপূর্ণভাবে অত্যাচারী ছাড়া, মানে অত্যাচারিত না হয়ে তারা যখন এই ভীমে এই বিশ্বে বসবাস করতে পারবে, আমি সেই দিন হব শান্ত। এখন আমি মূল কথাটা বলি। কবিতাটা হচ্ছে কি যে বিদ্রোহী মানে কবি কাজী নজরুল ইসলাম কেন বিদ্রোহ করেছেন, আমি কিন্তু এর আগের ক্লাসে বলেছিলাম। সে হচ্ছে বিদ্রোহ করেছে সাধারণ মানুষের, সাধারণ মানুষকে যাতে করে অত্যাচারিত উৎপীড়িত না হতে হয়, সাধারণ মানুষের সাধারণ স্বাভাবিক সুন্দর জীবনযাপনের জন্য যতটুকু প্রয়োজন, তাদের যে মানবিক অধিকার রয়েছে সে মানবিক অধিকারগুলোকে যথাযথভাবে পূরণের জন্য যা কিছু প্রয়োজন সেইগুলো তাদের সেই চাহিদা অনুযায়ী তাদের চাওয়াটা যেন পূরণ হয়, সেই পূরণের জন্যই যাতে কেউ পা পথে যাতে কেউ বাধা সৃষ্টি না করে, সেই জন্যই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বিদ্রোহ করেছিলেন। আমরা জানি যে একসময় ব্রিটিশরা, ঔপনিবেশিক শাসনরা, তারা হচ্ছে ভারতবর্ষের সকল দরিদ্রের ওপর, সকলের ওপর অত্যাচার করেছিলেন। তো অত্যাচারিত যারা, অত্যাচারিতরা যাতে অত্যাচার আর সহ্য না করে, তারা যাতে মাথা তুলে দাঁড়াতে পারে, সেই জন্যই তাদের উদ্দেশ্যেই কবি কাজী নজরুল ইসলাম কিন্তু আমাদের এই বিদ্রোহী কবিতা এবং তার এই বিদ্রোহাত্মক মনোভাব প্রকাশ করেছেন।
বিদ্রোহাত্মক মনোভাবের কারণে কবির উদ্দেশ্য ছিল যে তার এই বিদ্রোহী কবিতা থেকে যাতে সবাই সবাই যাতে মনের মধ্যে বিদ্রোহী ভাব প্রকাশ করে, বিদ্রোহী ভাবটা নিজের মনের মধ্যে অনুভব করে এবং তারা যেন তাদের কাজের মাধ্যমে, কথার মাধ্যমে, ভাবের মাধ্যমে যেন অত্যাচারের অত্যাচার সহ্য করার সহ্য না করে অত্যাচার অত্যাচারের বিরুদ্ধে যাতে কথা বলে। মূল কথাটা হচ্ছে এটাই। বিদ্রোহী মূলত জিনিসটাই এটা, বিদ্রোহ মূলত শব্দটাই এইটি যে আমি আর অত্যাচার সহ্য করব না। হ্যাঁ, তবে অত্যাচার সহ্য করব না যেটা অত্যাচার, যেটা তোমার মানবিক অধিকারের বিরুদ্ধ, মানে অধিকার বহির্ভূত হয়, সেটাকে বলবে যে আমি অত্যাচার সহ্য করব না। আর বিদ্রোহী কবিতার আমি একটি এখানে একটি নোটও দিয়েছিলাম যে বিদ্রোহী কবিতার নজরুল বিদ্রোহকে কী কারণে বলেছেন। আমি এগুলো কিন্তু তোমাদের প্রথম ক্লাসে আমি এগুলো বলেছিলাম। তো প্রথম ক্লাসে যেগুলো বলে দিয়েছি আজকে আমি সেগুলো আবার লিখে নিয়ে এসেছি, কারণ প্রথম ক্লাসে তো আমি ভয়েস দিয়েছি, অর্থাৎ তোমাদের সামনে শুধুমাত্র লেকচারটা দিয়েছিলাম প্রথম পর্বে। আজকে আমি হচ্ছে দ্বিতীয় পর্বে এখানে কবিতা নিয়ে আলোচনা করলাম আর হচ্ছে তোমাদেরকে এই নোটসগুলো দিলাম। এগুলো আশা করি তোমাদের উপকারে আসবে। এই নোটসগুলো সবাই লিখে রাখবে। আর হ্যাঁ, অবশ্যই আগামী ক্লাসের জন্য যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে এই বিদ্রোহী কবিতা থেকে, আমার বিদ্রোহী কবিতার উপর দুইটি ক্লাস হলো, যদি বিদ্রোহী কবিতার উপর যদি তোমাদের কোনো প্রকারের প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু তুমি অবশ্যই নোট রাখবে এবং পরবর্তীতে আমাকে এটা নিয়ে আলোচনা করতে পারবো আমরা ইনশাল্লাহ। আগামী সপ্তাহে যদি তোমাদের জুম ক্লাস দেওয়া হয় তাহলে সেখানে আমরা ইনশাল্লাহ এটা নিয়ে আলোচনা করব। তো আজকে আর কি বলবো, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি আমার ক্লাস এখানে শেষ করছি। আর হ্যাঁ, সবাই ভালো থাকবে, নিরাপদে থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই অবশ্যই নিজের বাড়িতেই অবস্থান করবে। আর তোমাদের এমটি টু পরীক্ষার জন্য যে সিলেবাস দেয়া হয়েছে সেখানে যে কবিতা রয়েছে বিদ্রোহী, সেটা তো আজকের মতো আমার শেষ হয়ে গেল। এর পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আমরা গল্প, গদ্য এগুলো নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।